New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ি জেলা স্কুল শহরের উত্তর প্রান্তে তিস্তা নদীর ধারে একটি সুন্দর পরিবেশে অবস্থিত। সামনে খেলাধুলোর মাঠ, গাছ ও রকমারি ফুলের বাগান। আঠেরোশো উনসত্তর সালে জলপাইগুড়ি জেলা গঠিত হয়। তার পরবর্তীকালে আঠেরোশো ছিয়াত্তর সালের ছাব্বিশে মে তৎকালীন ব্রিটিশ সরকারের নির্দেশ অনুযায়ী জলপাইগুড়ি জেলা স্কুল তৈরি হয়। উনিশশো চোদ্দ সালে তৈরি লালবাড়িতে জেলা স্কুল পাকাপাকি ভাবে শুরু হয়। উপনিষদের সেই শাশ্বত বাণী অর্থাৎ চরৈবেতিকে সত্য প্রতিপন্ন করে বিগত একশো উনপঞ্চাশ বছর ধরে এই ঐতিহ্যময় সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যা দেশে বিদেশে সসম্মানে উচ্চ পদে প্রতিষ্ঠিত সংখ্যাতীত কৃতি ছাত্রের সূতিকাগার, তা অনন্তের পথে এগিয়ে চলেছে তার অসীম মহিমা নিয়ে। এই বিদ্যালয়ের ছাত্র হয়ে যারা পরবর্তীকালে অসামান্য দক্ষতা রেখেছেন তারা হলেন খগেন্দ্রনাথ দাশগুপ্ত, চারুচন্দ্র সান্যাল, নির্মল বসু, দেবেশ রায়, সমরেশ মজুমদার, প্রদীপ কুমার বন্দ্যোপাধ্যায়, শচীন দাশগুপ্ত, বিনয় দাশগুপ্ত, নীতিশ দত্ত রায়, অশোক বসু, কল্যাণ বাগচি, সুকল্যাণ ঘোষদস্তিদার প্রমুখ। সাদা জামা ও কালো প্যান্ট এবং ইংরেজ আমলের এই লাল বিল্ডিং এর কথা, এর ঐতিহ্যের কথা এবং সকল বাধা বিপত্তি কাটিয়ে জলপাইগুড়ি জেলা স্কুল এগিয়ে চলবে শ্রেষ্ঠত্বের দিকে। সর্বদা হৃদয়ে রেখে সেই চিরন্তন আদর্শ, find a way or make it. একশো পঞ্চাশ বছর পুরনো এই স্কুল থেকে বহু কৃতি ছাত্র পাশ করে বেরিয়েছেন। তারা নানা সময় দেশে বিদেশে সুনামের সঙ্গে নিজ নিজ কর্মক্ষেত্রে উজ্জ্বল হয়ে থেকেছেন। সর্বস্তরে জেলা স্কুলের ছাত্ররা সুনামে কাজ করে যাচ্ছেন। সাদা জামা, কালো প্যান্ট, এটা একটা অন্য মাত্রা বহন করে প্রতিটি জেলা স্কুলের ছাত্রদের মনে। ঐতিহ্যমণ্ডিত এই জলপাইগুড়ি জেলা স্কুলের একশো পঞ্চাশ বছর হতে চলেছে। সেই উৎসবকে সর্বাত্মকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ছাত্র, বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক, শিক্ষাকর্মী, অভিভাবকদের নিয়ে এক সাধারণ সভা তেইশে মার্চ রবিবার সরোজেন্দ্রদেব রায়কত কলা কেন্দ্র আর্ট গ্যালারিতে অনুষ্ঠিত হলো। এই সভায় সকলে উপস্থিত থেকে তাদের সুচিন্তিত মতামত দেন। পাশাপাশি একশো পঞ্চাশ বছর পুরনো এই স্কুল সম্পর্কে প্রাক্তন বর্তমান ছাত্র থেকে শিক্ষকেরা কি বলছেন আসুন শুনে নিই।
আমার নাম ধর্মচাঁদ বারুই। আমি দু হাজার আঠেরো সালের সাতাশে ডিসেম্বর এখানে জয়েন করি। জলপাইগুড়ি জেলা স্কুল জলপাইগুড়ির একটা ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলের দেড়শো বছর মানে অনেকের আবেগ, ভালোবাসা সব কিছু জড়িয়ে তো জড়িয়ে আমরাও এই দেড়শো বছর অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালন করতে চাই। আমরা বলতে জলপাইগুড়ি জেলা স্কুলের প্রাক্তনী, বর্তমান ছাত্র থেকে শুরু করে শিক্ষক, প্রাক্তন শিক্ষক, যারা শিক্ষিকা ছিলেন, বর্তমান শিক্ষক এবং জলপাইগুড়িবাসী সবাইকে নিয়ে আমরা এই এই দেড়শো বছর একটা অত্যন্ত জাঁকজমকভাবে পালন করতে চাই।
জলপাইগুড়ি জিলা স্কুল সম্পর্কে আমার বলার শেষ নেই, কারণ এই বিদ্যালয় আমাকে বাঁচতে শিখিয়েছে। এই বিদ্যালয়ের প্রতিটি ধূলিকণা আমার নিজের। এই বিদ্যালয়ের দিনে দিনে এর শ্রীবৃদ্ধি হোক, আমি এই কামনা।
জলপাইগুড়ি জেলা স্কুলের দেড়শো বছর হলো প্রতিষ্ঠার। প্রথমেই বলি, আমি কিন্তু জেলা স্কুলের ছাত্র নই, আমি জেলা স্কুলের শিক্ষকতা করেছি প্রায় উনচল্লিশ বছর। যার জন্য হয়েছে কি, আমি নিজেই এখন মানে সবসময় প্রায় অনুভব করি যে জেলা স্কুলের একটা পার্ট অ্যান্ড পার্সেল, একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছি। যার জন্য জেলা স্কুলের সঙ্গে যে স্মৃতি জড়িত, সেই স্মৃতি তো ভোলা যায় না। করি এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে, জলপাইগুড়ি জেলা স্কুলের সুনাম আরও ছড়িয়ে পড়বে এবং এখানকার যে কৃতি ছাত্ররা রয়েছেন, সেই ছাত্ররা নিশ্চয়ই স্কুলকে আরও এগিয়ে নিয়ে যাবেন।
আমি অ্যাকচুয়ালি খুব উৎসাহিত এবং থ্রিলড, ইংরেজিতেই বললাম এটা। আর আমি উনিশশো সাতাত্তর সালে জেলা স্কুল থেকে পাশ করেছি মাধ্যমিক। আমাদের যে চারিত্রিক গঠন এবং ফাইটিং স্পিরিট এবং জীবনে বড় হওয়ার ইচ্ছাটা জেলা স্কুল থেকে আমাদের মধ্যে বীজ বপন করা হয়েছিল।
আগামী বছর আমাদের দেড়শো বছর উদযাপন করব। এই প্রোগ্রামটা আমরা খুব সুষ্ঠুভাবেই করব, জাঁকজমক হবে জলপাইগুড়িতে।
বর্তমান প্রাক্তন শিক্ষকদের, বর্তমান শিক্ষক, বর্তমান ছাত্রদের সেখানে এসে আমাদের ভীষণ ভালো লাগছে। খুব আবেগপ্রবণ হয়ে উঠছে আমাদের পুরোনো দিনের সব টিচার এবং দাদাদের।
জেলা এই স্কুল থেকে আমরা শিক্ষালাভ করেছি। আমাদের আজকে আমরা যে যেখানেই প্রতিষ্ঠিত হই না কেন, তার মূলটা এই জেলা স্কুল। এই জেলা স্কুলকে আমরা নিজের মায়ের মতন শ্রদ্ধা করি, ভালোবাসি এবং এই স্কুলের জন্যেই আজকে আমাদের যা যত কর্মকাণ্ড হয়েছে, আমরা যে যার নিজের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি, সবটাই এই স্কুল থেকে শিক্ষা নিয়ে।
আহ জলপাইগুড়ি জেলা স্কুলে দেড়শো বছর মানে এটা একটা আবেগের জায়গা। এই স্কুলে ছোট থেকে পড়ে বড় হয়েছি, যা শিক্ষা যা যতটুকু শিখেছি এই স্কুল থেকেই শিখেছি। এটা এটা একটা নস্টালজিয়া এবং আজকে স্কুলের দেড়শো বছর কী যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না।
জেলা স্কুলের স্টুডেন্ট হিসাবে দেড়শো বছর খুবই একটা দেড়শো বছর পালন করা খুবই আমাদের গর্বের একটা ইয়ে বিষয়। ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত পড়েছি। এর মানে সাদা জামা কালো প্যান্টের অনুভূতি আলাদা, আজ পর্যন্ত মনে হচ্ছে মানে শরীর থেকে লেগেই শরীরে লেগেই আছে, এর অনুভূতি আলাদা। লাল বাড়ির মানে অনুভূতি আলাদা।
জলপাইগুড়ি জেলা স্কুল জেলা আমাদের জেলা এবং আমাদের রাজ্যের একটি অন্যতম উজ্জ্বল প্রতিষ্ঠান, দেড়শো বছর পরিপূর্ণ হবে। আমি ব্যক্তিগতভাবে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেই বিদ্যালয়ে পড়েছি এবং সেই বিদ্যালয়ের যে মন্ত্র find a way or make it, এই মন্ত্র মনের মধ্যে ধারণ করে এই জীবনে আজকে এগিয়ে চলেছি।
জলপাইগুড়ি জেলা স্কুলের দেড়শো বছর উদযাপন, আমি একটু কথাটা ঘুরিয়ে বলি। মা সম্বন্ধে ছেলের মূল্যায়ন করা সাজে কিংবা বাবা মায়ের মূল্যায়ন কি ছেলের পক্ষে করা সম্ভব? জেলা স্কুল মা বাবার তুলনায় কম নয়। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, জন্মিয়াছ যখন দাগ রাখিয়া যাও। এমন কাজ করে যেতে চাই এই উদযাপনের মধ্য দিয়ে এবং ব্যক্তিগত জীবনে, তাতে আমার বাবা মা, আমাদের, আমার শহর, আমার স্কুলের নাম, তার সুবাস সারা পৃথিবী জুড়ে বিস্তার লাভ করুক, সারা সারা পৃথিবী তার সুফল পাক। ধন্যবাদ।
দেড়শো বছর স্কুলের আমাদের জন্য একটি সত্যি খুব আনন্দের বিষয়। ছোটোবেলার থেকে ক্লাস প্রেপ থেকেই আমি এই স্কুলের ছাত্র। এরকম করতে করতে বারোটা বছরের মতো কেটে গেছে এবং একটি এত বড় অকেশন দেড়শো বছর স্কুলের, সেটা আমরা সাক্ষী থাকতে চলেছি, ওর জন্য অবশ্যই খুব এক্সাইটেড এবং আনন্দিত।
এটা আমার মতে খুবই ভালো একটা ঘটনা আর কি হচ্ছে এখন। আমরা আমাদের স্কুল জীবনে এটা পেয়েছি, এই ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি, এই অকেশনটা আমাদের। তবে দুঃখজনকভাবে আমরা যে বছর এটা হচ্ছে আর কি, সে বছর আমরাও স্কুল থেকে সবাই ফেয়ারওয়েল নিয়ে নিচ্ছি। তো আমাদের এটা একটা দুঃখ যে আমরা এই আনন্দটা ভালো মতন হয়তো পারবো না করতে।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।